আসসালামু আলাইকুম। চিকেন ভুনা করব ছোট ছোট করে, একদম আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ পুরো বাটা মশলায় সব বেটে নিছি পাটার মধ্যে। আর চিকেনের লেগ পিসগুলোও বড় বড় ছিল, সেগুলোও ছোট ছোট করে টুকরো করে নিছি। একদম তেলে, অনেক তেলে না, তেলে ভাজা ভাজা চিকেন ভুনা যেটা সেটা, এই জন্য চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিছি এবং বাইরে এটুকু ফেলে দিচ্ছি। একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিছি চিকেনগুলা। চিকেন ভুনা করার জন্য ভাজা ভাজা চিকেন ভুনা, এই জন্য ছোটো ছোটো করে নিচ্ছি। আর এটাকে ভাজা করব না, হাতে মেখে বসাইয়ে দেব। এর জন্য সব ধরনের মশলাগুলো বেটে নিচ্ছি পাটায়। তো শুরু করতেছি। আগে সবগুলো হাতে মেখে নিব, একে একে সবগুলো ভালো করে ধুয়ে তারপরে পাত্রতে রেখে দিচ্ছি। হাতে মেখে নিব। এখানে আদা রসুন আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ সব পাটায় বাটা মশলাগুলো সব বেটে নেওয়া হয়েছে। এগুলো একটু মিক্স করে তারপরে দিয়ে দেব। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দেব। এগুলো মেখে রেখে দেবো কিছুটা সময়, আধা ঘন্টার জন্য। হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দেবো মশলা, হলুদ, মরিচ, লবণ। তারপর আর একটু মেখে নেব। লবণ এক চামচ, মরিচ এক চামচ, হলুদ হাফ চামচ, জিরা এক চামচ, অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। লেবু থাকলে ভালো হতো, লেবু নাই, লেবু থাকলে একটু লেবু দিয়ে দিতাম।
হাতে মেখে ভালো করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। হাতে মেখে নেওয়া শেষ। এখন এটাকে ফ্রিজে রেখে দেবো ঢেকে ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা ফ্রিজে রেখে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করলাম। তেল যে একটু হাতে মেখে দিছিলাম সরিষার তেল, সব কিছু মিক্স করার সময় একটু তেল দিছিলাম সরিষার তেল, সেই তেলটা উপরে ভেসে আসছে। মশলা সব মেখে নেওয়ার কারণে রান্না করার পরে তেল যেরকম উপরে উঠে, এরকম ম্যারিনেট করার পরে ফ্রিজে রাখার পরে তেলটা উপরে উঠছে। কড়াই বসিয়ে দিলাম একটা নন স্টিকের এটা, সয়াবিন তেল দিয়ে দেবো অল্প। একদম রান্না করা চিকেনের মতন হয়ে গেছে, যেন রান্না করা চিকেন।
অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। একটু নাড়ায় দিই, একটু ধীরে ধীরে রান্না করব এটা, একটু সময় নিয়ে রান্না করব অনেকক্ষণ ধরে। ওয়াও, অনেক সুন্দর একটা বিউটিফুল কালার আসছে। আর একটুও পানি ইউজ করে নেই এরকম। হয়তো অনেক সময় লাগবে, আর Video এত বড় করব না, আর এক দুইবার দেখাবো। এভাবেই রান্না করতে করতে একটু ভাজা ভাজা করব, তারপর তুলে নেব। আর পানি উঠছে কিছুটা চিকেনের থেকে, একটুও পানি তো এক্সট্রা ইউজ করি নাই, একদম একটুও না। ম্যারিনেট করার পরে এভাবে কড়াইতে ঢেলে বসাই দিচ্ছি, আর এইটুকু পানি উঠছে। বেশি নাড়া দিব না, হালকা হাতে অনেকটা সময় পর পর নাড়া দিব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে দিব আবার।
চিকেন যেটা যতটুকু পিস করছি এরকমই ছোট ছোট আস্তে আস্তেই আছে এরকম, কিন্তু পুরো বোঝা যায় না কারণ মশলা আছে এর ভিতরে, সেজন্য পেঁয়াজ বাটা এগুলো সব মিক্স হয়ে গেছে। জন্য এই যে ছোট ছোট পিস, যেটা যেরকম পিস করছি সেরকমই আছে।